আপনারা ডিসক্রিমিনেশন অফ ফেয়ার, আমাদের এই আপা বলেছেন যে এক স্টপ গেলে আমাকে পে করতে হচ্ছে সাড়ে তিন পাউন্ড, আর টু স্টপ যে বন্ধুটা যাচ্ছে সে পে করছে টু পাউন্ডস। উনি ইঙ্গিত করেছেন এখান থেকে সিলেট হয়ে বিমান যেটা ঢাকায় যায়, সিলেটের ভাড়া এখান থেকে বেশি। আবার ফিরে ফেরার পথে ঢাকা থেকে বিমান আসে সিলেটে এবং সিলেট থেকে তারপরে আসে লন্ডনে। তো ডিস্টেন্স তো দুই দিকেই ঢাকার বেশি, তো ভাড়া তো বেশি হবে ঢাকার, ভাড়া বেশি হবে কেন সিলেটে? না, আমি বলি না, দুইটা ভাড়া বেশি কম করার দরকার নাই, দুইটা সমান হয়ে যাক। ছোট্ট একটা দেশ, ডিস্টেন্স খুব বেশি নয়, মাত্র আড়াইশো মাইলের একটা ডিস্টেন্স, হয়ে যাক, সমান হয়ে যাক। কিন্তু ডিসক্রিমিনেশন কেন, এটার ব্যাখ্যাটা কি? তা এই বিষয়টা আমি এবার বিমানে ওঠার পর থেকেই ফিল করছি। অনেকেই কথা বলেছেন, আমি শুনছি, এখানে আসার পরেও শুনতেছি। একটা গুড নিউজ হলো যে একজন ভালো মানুষ এখন বিমানের চেয়ারম্যান, তিনি একসময় এমডি ছিলেন, মোহিত চৌধুরী সাহেব। বিমান জন্ম নেওয়ার পর থেকে শুধু উনি যখন এমডি ছিলেন সেই সময়টাই বিমান লাভ করেছে, আর সব সময় লস। আমি আশা করছি যে এই মানুষের কানে যদি এই কথাটা পৌঁছাতে পারি, তিনি সক্রিয়ভাবে বিবেচনায় নেবেন, এটা আমার বিশ্বাস। ওই অ্যাডভাইজার এদেরকে বলে কোনো লাভ নেই, আসলে অনেকের কোনো আইডিয়াই নেই এ ব্যাপারে। যার আইডিয়া আছে এবং যার হাত আছে, যিনি কিছু ভালো করতে চান, তাকে যদি এটা বলা হয় তাইলে জিনিসটা আশা করা যায় এক্সিকিউশনে যাবে। আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ। হ্যাঁ, পারবো কিনা এটা আমি জানি না, কিন্তু আমি চেষ্টা করবো, আমি কথা দিচ্ছি। এরপরে আপনারা বলেছেন যে সিকিউরিটি, দেশ থেকে আপনারা গেলে বিভিন্ন হ্যারাসমেন্টের শিকার হন। হ্যারাসমেন্ট তিন পক্ষ থেকে আসে। প্রথমটা আসে নিজের আপনজন থেকে, দ্বিতীয়টা আসে প্রতিবেশী বা সমাজ থেকে, তৃতীয়টা আসে সরকার থেকে। সবাই হা করে তাকায় থাকে যে এদের কাছ থেকে কিছু আমার পেতে হবে, আদায় করতে হবে। আমি আমার ছোট্ট একটা হসপিটালে একবার বসে আছি রাতের বেলা, হঠাৎ করে আমার ছোটো ভাই দেখি এক ভদ্রলোককে নিয়ে আসছে, ওনার কাপড় চোপড় রক্তে ভরা, মাথা ফাটা। আমি জিজ্ঞেস করলাম ইনি কে? বলে যে উনি ইউকের স্কান্তফে থাকেন, বাড়িতে আসছেন, কামাল বাজার ওনার বাড়ি। উনি দুইটা মেয়ে একটা ছেলে নিয়ে বেড়াইতে আসছেন, কয়েকদিন একটু শান্তিতে মা বাবার দেশটা দেখবেন, জিয়ারত করবেন, আত্মীয় স্বজনের খবর নেবেন। ওনার ভাই ওনার অশিক্ষিত ছেলের সাথে ওনার মেয়ে বিয়ে, সুশিক্ষিত মেয়েকে বিয়ে দেওয়ার জন্য প্রস্তাব দিয়েছে। উনি বলছেন যে আমার মেয়ে রাজি হইলে আমার আপত্তি নাই। মেয়েটা শোনার পরে ফায়ার হয়ে গেছে, মিলে না তো তার সাথে কোনোভাবে। কেন এই মেয়ে ফায়ার হলো? তার বাবার মাথা ফাটাই দিয়েছে তার ভাই। তো এটা ইনহিউম্যানিক। এরপরে জায়গা জমির ব্যাপার যেটা আছে, গ্রাবিং করা, এটা চলছে, অহরহ চলছে। আপনাদের ঘামের পয়সা দিয়ে ভাইটাকে আপনি সাহায্য করেছেন, আপনি আশা করেছেন যে নিশ্চয়ই আপনাকেও সেখানে রাখবে। অনেক ক্ষেত্রে সরল বিশ্বাসে ভাই তো আমার, সে যেটা করবে ভালোই করবে, খবরই নেন নাই। কিন্তু কোনো একদিন যখন প্রয়োজন হয়েছে তখন গিয়ে দেখেন আপনি কোথাও নাই।
রেকর্ডে আপনি কোথাও নেই, আপনি ওখানে হোয়াইট ওয়াশ হয়ে আছেন। এগুলো আমাদের আসলে কি বলবো, অকৃতজ্ঞ মানসিকতার পরিচয়। পুলিশ প্রশাসন হা করে থাকে, দেখি কোনোভাবে কেউ একটু ওনাদেরকে সুযোগ দেয় কিনা, তাইলে ওখান থেকে আমরা কিছু আর্ন করতে পারবো। এরকম হাজার সমস্যা আছে, আমরা এগুলা জানি। কেন এগুলা কেন হচ্ছে? একটাই কারণ, আমি কালকেও বলেছিলাম যে মাথা ঠিক হলে গোটা শরীর ঠিক মতো কাজ করবে, মাথা ঠিক নাই শরীরের কোনো ফাংশন নাই, উল্টা উল্টাপাল্টা সে ফাংশন করবে। আমাদের মাথায় সমস্যা, এই মাথাটা কারা? রাজনীতিবিদ হচ্ছে মাথা। যারা নীতির রাজ্যে বিচরণ করবেন, রাজনীতি যারা করবেন, তাদের মনটা কৃষকের ছেলে হোক, এমনকি একজন ভিক্ষুকের ছেলেও রাজনীতি করতে পারে, কিন্তু তার মনটা হতে হবে রাজকীয়। মন যদি তার রাজকীয় না হয় তাহলে তার জন্য রাজনীতি করার দরকার নাই, সে অন্য কিছু করুক। এই জায়গায় আমরা সমস্যা। আমাদের রাজনীতিবিদরা কার্যত ভিক্ষুক, সব দিকে হা করে তাকায় তাকায়, সবার দিকে হাত পাতে। এই মানসিকতা না বদলালে আমরা ভালো কিছু করতে পারবো না। আমি বিদেশে আসি, ছোট্ট একটা ক্যারিয়ার নিয়ে আসি। একবার হিথ্রোতে নামছি, আমার বন্ধুরা রিসিভ করতে গেছে, বলে যে আপনার টোকেনটা দেন। আমি কিসের টোকেন? বলে আপনার লাগেজ। আমি বললাম আমি নিজেই তো লাগেজ, আর কিসের লাগেজ? কই না না আমরা আনবো, আপনার কষ্ট করা লাগবে। ভাই আমরা আনবো মানে কি? আমি আমার নিজেকে নিয়ে আসি, আর এই ছোট্ট লাগেজে আমার প্রয়োজনীয় জিনিস আছে। কেন আমি আসি এইভাবে? আমি আসি যে আমি আমার গুনার বোঝা পাতলা করতে আসি, আমি সম্পদের বোঝা ভারী করতে এখানে আসি না। কেউ কিছু দিতে চাইলে আমি বলি যে আপনি দেখেন আমার এখানে জায়গা থাকলে আপনি দিয়ে যান, আমার তো জায়গা নাই আপনার এটা নেওয়ার। আপনি আসেন আবেগ নিয়ে, আপনাকে স্যালিউট। এখানকার কালচারে দেখি মাঝে মাঝে মানুষ আবার কিছু হাদিয়া তুফা মানে হাতের মধ্যে দিয়ে দেয়। আমার বন্ধুদের জানা হয়ে গেছে আমি এগুলো রিসিভ করি না, তারপরেও কোনো কোনো মানুষ না জানার কারণে হতে পারে, আবেগের কারণে হতে পারে দেয়। আমি নেই, নিয়ে পরবর্তী যার সাথে হাত মিলেই তারে দিয়ে দিই, কারণ সে কে তার দরকার আছে কিনা তাও আমার জানার দরকার নেই। আমি আমার বোঝা থেকে হালকা হতে চাই। আল্লাহ আমাকে যা দিয়েছেন এনাফ is enough, আলহামদুলিল্লাহ, আমার আর কিছুর দরকার নাই। আমাকে সুস্থ রেখেছেন, মানুষের সামনে বিচরণ করাচ্ছেন। আমি আশা করি যে আমার পারিবারিক ব্যাকগ্রাউন্ড চাইতে এখানে যারা আছেন সবার ব্যাকগ্রাউন্ড ভালো, এটা আমার ধারণা।
কাজিনকে
আমার ক্যারেক্টারের চাইতে সবার আপনাদের ক্যারেক্টার ভালো, এটা আমি ধারণা রাখতে চাই।
আমার কাছ থেকে পারমিশন
আমি অতি সাধারণ এক কৃষকের সন্তান।
আমি রেজিস্টার করে দিলাম।
আল্লাহ তাআলা আপনাদের মতো মানুষের সাথে আমার উঠা বসার সুযোগ দিচ্ছেন, আমার আর কি দরকার আমাকে একটু বলেন, আমার তার কিছু প্রয়োজন নেই।